হাই, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা বলেছো না বৌদি তোমার বগলে কি গন্ধ হয় না, বৌদি তোমার বগলে কি গন্ধ হয় না, তার জন্য বলেছো। তা আজকে তোমাদেরকে বলবো, ঠিক আছে? দেখো আমি কি করেছি বলো তো, মুখে জল দিয়েছি, সারাটা মুখ না কেমন যেন, মানে কারেন্ট নেই তো এত গরম লাগছে, এত গরম লাগছে। তারপরে কি বলতো, মুখে জল টল দিয়ে পুরো ফ্রেশ হয়ে এসেছি, একদম ফ্রেশ হয়ে এসে তাই ভাবলাম তোমাদের তো সঙ্গে কালকে ভিডিও দিতে পারিনি, তা আজকে ভিডিওটা তোমাদের সঙ্গে আর কি ভিডিওটা দেব। দিয়ে তোমরা বলেছো বৌদি তুমি এত বড় চুল রেখেছো, ঠিক আছে, এত বড় চুল রেখেছো, তোমার বগলটা গন্ধ হয়ে যায় না। তা আমি আজকে সেটাই তোমাদেরকে বলবো, ঠিক আছে। চুলগুলো অনেক বড় বড় হয়ে গেছে, দেখতে পাচ্ছ কত বড় বড়, বাপরে বাপ, মানে আরেকটু হলেই না বেঁধে রাখা যাবে, বুঝতে পারছো? হ্যাঁ, মানে সেটাই আজকে তোমাদের সাথে সেটাই আজকে শেয়ার করবো। কানেরটা পরে নিয়ে দেখো, আমি না ভুলে যাই বন্ধুরা, জানো তো, কানেরটা পরতে ভুলে যাই, কখন পরবো কখন পরবো, মানে বেশিরভাগই না কানটা আমার খালিই থাকে। তোমরা যখনই দেখো আমাকে ক্যামেরার সামনে, আমার কানটা বেশি করে শুধু শুধু খালিই থাকে। দেখো, দেখেছো, এটাও নেই এটাও নেই, শুধু কি বলতো মানে গলাটাও নেই, গলাটাও ফাঁকা হয়ে গেছে। অতটা পরি না কেন, গরমে ভালো লাগে না, ঘুমাতে পারি না পরলে পরে, বুঝতে পারছো, তার জন্য গরমের মধ্যে পরি না। আর তোমরা তো বলেছো বৌদি বলে চুলের গন্ধ নাকি, আমি সেটাই দেখবো আজকে। অনেকটা বড় বড় হয়ে গেছে, দেখো কত বড় হয়ে গেছে চুলগুলো। আর যা মানে কি বলতো, সারাক্ষণ এইভাবে থাকে তো প্রচণ্ড গরম হয়ে যায়, বুঝতে পারছো। এখানে ফ্যান নেই, কারেন্ট নেই, কালে আর যাও বা ফ্যান আছে না, ফ্যানটা আওয়াজ হয় না, মানে হাওয়া গায়েই লাগে না, গায়েই লাগে না, মানে নতুন একটা ফ্যান না কেনা পর্যন্ত আর মানে থাকতে পারবো না রাতের বেলা। বেশিরভাগ তোমরা তো দেখো আমি তো একা একাই থাকি, একা একাই আমার একাই জীবন, আমার একাই থাকে, আমি সারাক্ষণ আমি একা, একটা গল্প করার জন্য সাথেও পাই না, ভালো লাগে না, সময়তে মনে হয় না মানে অনেক দূর হারিয়ে যাই, ঠিক আছে। কিন্তু দীঘায় যে দুদিন গেছিলাম খুব ভালো লাগছিল, সমুদ্র ঢেউ মানে সারাক্ষণ আমার গায়ের মধ্যে চলে আসছে, আমি না একদম সারাক্ষণ বসে আছি সমুদ্র ঢেউয়ের মধ্যে না, আমার ভীষণ মানে ভীষণ আমার ভালো লাগছে সত্যি বন্ধুরা, এত ভালো লেগেছে না আমার মনে হয় কি আবার আমি যাব দীঘাতে, আবার যাব। কিন্তু মানে একা একা ভালো লাগে না দীঘাতে, কোনো বন্ধু নালে বাড়ির পরিবার কিংবা মানে আমার মনের মানুষ, ঠিক আছে, যদি না থাকে না ভালো লাগে না।
বুঝতে পারছো। এবার যাবো, এবার আবার যাবো দীঘাতে, কিছুদিন বাদে শসা মশাগুলো উঠে যাক আমাদের, তারপরে এবার যাব। তোমরাও যাবে, ঠিক আছে? আমি তোমাদের সবাইকে বলবো, আমি যখন যাব তোমাদের সবাইকে বলবো আমি যাচ্ছি, তোমরাও যাবে, অবশ্যই যাবে কিন্তু, ঠিক আছে? আর যেটা নিয়ে ভিডিও আজকে দেখো সেটাই যা মানে কি বলতো, আমি হাসবো না ভিডিও করবো আমি তো সেটাই পারছি না। গরমে তো বুঝতেই পারো, মানে তোমরা তো অনুভব করতে পেরেছো নিশ্চয়ই কেমন অবস্থা। আমার হাসি পাচ্ছে বন্ধুরা, সত্যি আমার হাসি পাচ্ছে, কিন্তু হাসলে হাসবো না, ঠিক আছে, হাসছি না কিন্তু, হাসবো না, যাও। প্রচণ্ড মানে এত মানে যদি পাশে যদি কেউ থাকে না, সে আর সেখানে থাকতে পারে না, বুঝলে? সত্যি মানে পাশে যদি কেউ থাকে সে আর মানে বলে না যে আর তার পাশে গিয়ে দাঁড়াই, ঠিক আছে? তাই কি আমার ভালো লাগে, আমি কাটবো না, আমার ভীষণ ভালো লাগে, যাই বলো তাই বলো, সত্যি বলছি আমার ভীষণ ভালো লাগে আমার, ঠিক আছে, সত্যি। আচ্ছা, আজকে ড্রেসটা কেমন হয়েছে বলো? তোমাদের সাথে মন খুলে কথা বললাম আমি, আমার মনের মধ্যে যা ছিল সব পরিষ্কার করে বলে দিলাম। কিন্তু দারুণ ড্রেসটা না, দারুণ কিন্তু, একদম দারুণ, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, একটা লাইক করে দিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। তোমাদের কাছে এটাই হচ্ছে ভালোবাসা চাইয়ে নিচ্ছি, তোমাদের কাছে একটু ভালোবাসা চেয়ে নিচ্ছি আমি, বুঝতে পারছো? সবাই ভালো থেকো, সুস্থ থাকো। ভালো ভিডিও চলে গেল, ঠিক আছে। আর সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক thank you, অনেক অনেক এতটা ভালোবাসার জন্য আমাকে। এইভাবে আমার পাশে থাকো, এইভাবে আমাকে ভালোবাসো। নাকেরটা নেই, কানেরটা নেই, নাকের নেই, কিচ্ছু নেই, একদম পাগলি হয়ে গেছি। দেখো চোখে কাজল কাজল পড়েছি, চোখগুলো কেমন টানা টানা হয়ে আছে একদম তোমাদের। আর ঠোঁটটা দেখো, ও খুব সুন্দর, ঠিক আছে। সবাইকে টাটা, ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আবার আসবো কালকে ঠিক 7টার সময় ভিডিও ছাড়বো, সবাই দেখবে, লাইক শেয়ার কমেন্ট সবাই করবে। লাইভে আসছি রাতে, ঠিক আছে? রাত কটা, দুটো থেকে 3টের মধ্যে লাইভে আসবো রাত, ঠিক আছে? রাতে কিন্তু মনে থাকে যেন সবাই, ঠিক আছে? সবাইকে টাটা, ভালো থেকো সবাই।